আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Hridoy learning school. তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটিতে কারা চান্স পাবে এবং এখানে কতটি অনুষদের বিপরীতে কয়টি আসন রয়েছে এবং এখানে কি কি সাবজেক্টে তোমরা পড়াশোনা করতে পারবে। তো গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি নতুন একটি ইউনিভার্সিটি, সেই ক্ষেত্রে আমাদের অনেকের মধ্যেই ভ্রান্ত ধারণা বা ভুল ধারণা আছে বা অনেকেই আমরা জানি না যে এই ইউনিভার্সিটিতে কি কি ফ্যাসিলিটিস রয়েছে এবং এখানে কয়টি বিভাগে কয়টি আসন রয়েছে এবং এখানে কারা চান্স পাবে। জিএসটিতে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করলেই কি এখানে চান্স পাওয়া যাবে নাকি অন্য কোনো জিপিএ শর্ত আছে? তো এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটিতে 2024-25 শিক্ষাবর্ষে ভর্তির জন্য জিএসটি অর্থাৎ গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের সমন্বিত ভর্তি পরীক্ষা 2024-25-এর এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান শাখায় অংশগ্রহণকৃত শিক্ষার্থীদের মধ্য হতে বিভিন্ন অনুষদের বিভিন্ন বিভাগের অধীনে 4 বছর মেয়াদী স্নাতক শ্রেণীতে ভর্তির জন্য প্রথম বিষয়ভিত্তিক আসন সংখ্যা ও অনুষদ বিভাগের ভর্তির শর্তাবলী নিম্ন বর্ণিতভাবে নির্ধারণ করা হয়েছে। তো এখানে তোমাদের কি কি শর্তাবলী তারা দিয়ে দিয়েছে এবং কয়টি অনুষদে কয়টি বিভাগ রয়েছে। তো এখানে ডিজিটাল ট্রান্সফরমেশন ইঞ্জিনিয়ারিং অনুষদের একটি বিভাগ রয়েছে, এডুকেশনাল টেকনোলজি অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ, এখানে আসন সংখ্যা রয়েছে মোট 50টি। তারপর রয়েছে সিকিউরিটি অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অনুষদ, এখানে সাবজেক্ট রয়েছে সাইবার সিকিউরিটি ইঞ্জিনিয়ারিং বিভাগ, এখানে আসন সংখ্যা রয়েছে 40টি। তো তারপর রয়েছে সাইবার ফিজিক্যাল সিস্টেম ইঞ্জিনিয়ারিং অনুষদ, এখানে আসন সংখ্যা এই অনুষদের বিপরীতে আসন সংখ্যা রয়েছে 50টি, অর্থাৎ internet of things and robotics engineering বিভাগ। তো তারপর সর্বশেষ যে বিভাগটি রয়েছে সেটি হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বিভাগ এবং ডেটা সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ, এখানে 40টি 40টি করে আসন রয়েছে। তো এখানে তোমাদের কি শর্ত তারা দিছে? তো প্রথম শর্ত হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত সমন্বিত ভর্তি পরীক্ষা ইউনিটের বিজ্ঞান শাখায় তোমাকে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ গুচ্ছভুক্ত এই ইউনিটের পরীক্ষায় তোমাকে সর্বনিম্ন 30 পেয়ে পাশ করতে হবে, তাহলে তুমি গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু তুমি অ্যাপ্লাই করলেই তো আর তোমার চান্স হবে না, তোমার একটা নির্দিষ্ট রিকোয়ারমেন্টস থাকতে হবে। তো দ্বিতীয় যে রিকোয়ারমেন্টস সেটি হচ্ছে শিক্ষার্থীদের পদার্থ, রসায়ন এবং গণিত বিষয় পরীক্ষা অবশ্যই অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ তোমরা যখন এই ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগের ভর্তি পরীক্ষা দিয়েছিলে তোমাদের সেই ভর্তি পরীক্ষা অবশ্যই অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথমেটিক্স অবশ্যই অবশ্যই দাগাতে হবে এবং প্রতি বিষয়ে ধনাত্মক নম্বর অর্জন করতে হবে। অর্থাৎ তুমি যদি কোনো বিষয়ে নেগেটিভ মার্কিং হও তাহলে তুমি এখানে ভর্তির জন্য বিবেচিত হবে না বা আবেদন করতে পারবে না, তোমাকে অবশ্যই একটি পজিটিভ নাম্বার পেতে হবে, অর্থাৎ 1 থেকে অবশ্যই বেশি থাকতে হবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে এখানে কোন কোন শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। কিন্তু আবেদন করলেই তো আর সব শিক্ষার্থীরা চান্স পাবে না, তাহলে কিভাবে চান্স পাবে? তো তোমরা যারা গুচ্ছতে এবছর এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগে তোমরা 1 থেকে 20,000 পজিশনের মধ্যে রয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েস দিবা। এখন এবছর কত পর্যন্ত যাবে সেটি এখনো বলা যাচ্ছে না, কেননা বিগত বছরগুলোতে গুচ্ছতে 24টা বিশ্ববিদ্যালয় ছিল, কিন্তু এবার গুচ্ছতে 19টা বিশ্ববিদ্যালয়। তো যার কারণে এবার সিট সংখ্যা একটু কম, তো এবার একটু কম যাবে। তো তোমরা যারা একটু শেষের দিকে মেরিট পজিশন রয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি চয়েস দিবা, কারণ এটা একটি নতুন বিশ্ববিদ্যালয়। তো সেই নতুন বিশ্ববিদ্যালয় আঙ্গিকে এখানে একটু সবাই তুলনামূলক কম আবেদন করবে এবং তোমরা যারা একটু বিবেচনা করে সুন্দরভাবে গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটিতে আবেদন করবে, তোমাদের পজিশনটা 15,000-এর মধ্যে রেখে বা 15,000-এর আশেপাশে, তো আমি আশা রাখি তোমরা একটি সাবজেক্ট পেয়ে যাবে ইনশাল্লাহ। তো তোমাদের সম্পূর্ণ বিষয়টি সুন্দরভাবে বোঝালাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।